হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। তো তোমাদের তো আমি অনেক ভালো আছি, আর আজকে অনেক আমি হ্যাপি মুডে আছি। তার কারণ তোমাদেরকে আমি বলছি, দাঁড়াও, তার আগে আমি কয়েকটা কথা বলি, তোমরা সবাই শোনো। তো আজকে এক দেড় বছর হলো আমি না ইউটিউবে কাজ করছি, ভিডিও বানাচ্ছি। তো তোমরা অনেক অনেক সাপোর্ট করছো আমাকে, তার জন্য তোমাদেরকে thank you, ধন্যবাদ। তো আশা করি যেভাবে আমাদেরকে সাপোর্ট করছো তোমরা এভাবে আরো আগে সাপোর্ট করো। তো আজকে অনেকদিন পরে আমাদের ইউটিউব থেকে একটা ছোট্ট একটা গিফট আসছে, তো সেটা আমি শেয়ার করতে এই ভিডিওটা বানাচ্ছি। ইউটিউবে একটা কুরিয়ার আসছে, তাই ভাবলাম তোমাদেরকে অল্প শেয়ার করি। আমি যেরকম হ্যাপি হয়েছি, তোমরা অল্প হ্যাপি হও। তো তোমরা অনেক সাপোর্ট করছো, তাই আমার একটা মনে আশা ছোট পূর্ণ হয়েছে। আর আমার ফাইনালি আমার ইউটিউবের থেকে দেখো একটা এই কার্ডটা চলে আসছে। এই কার্ডটা তো কি কি তোমরা তোমরা বলো। তো এটা হলো Google AdSense। তো ফাইনালি তোমাদের দোয়া আমার এই Google AdSenseটা চলে আসলো। তো thank you, thank you তোমাদেরকে, যারা যারা আমার ভিডিও দেখো, যারা যারা আমাকে সাপোর্ট করো। তো আশা করি এভাবে আরো অনেক দূরে আমাকে নিয়ে যাও, তো আমার পাশে থাকো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সবাইকে খোদা হাফেজ, tata.
On the street, under the sun, the bastard son will pop the clock to feed themselves.